আপনি কি জানেন, ইতিহাসের এমন একটি ঘটনা আছে যা আজও মানুষকে সত্যের পথে অনুপ্রাণিত করে? চলুন, আজ জানি কারবালার গল্প। আমার একটা অনুরোধ, সেটা হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করুন, সঙ্গেই থাকুন। কারবালার ইতিহাস ইসলামের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। 680 খ্রিস্টাব্দে ইরাকের কারবালা প্রান্তরে এই ঘটনা সংঘটিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু অন্যায় ও জুলুমের কাছে মাথা নত করতে অস্বীকার করেন। তিনি স্পষ্টভাবে দেখিয়ে দেন, সত্যের পথে থাকা কখনো সহজ নয়, কিন্তু সেটাই সঠিক পথ। পরিবার ও অল্প সংখ্যক সঙ্গী নিয়ে তিনি কারবালায় পৌঁছান। সেখানে কঠিন পরিস্থিতির মধ্যেও তিনি ধৈর্য ও বিশ্বাস ধরে রাখেন। 10ই মহরম আশুরার দিনে ইমাম হুসেন রাদিয়াল্লাহু ও তার সাথীরা সত্যের জন্য আত্মত্যাগ করেন। এই ঘটনা আমাদের শেখায়, সংখ্যা কম হলেও ন্যায়ের শক্তি সব সময় বড়। আপনি যদি এমন বাস্তব ও শিক্ষণীয় ইতিহাস জানতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ ইতিহাস শুধু গল্প নয়, এটা আমাদের পথ দেখায়।